Good morning সবাইকে, কেমন আছো সকলেই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আশা করছি তোমাদের ফ্যামিলিতেও সবাই খুবই ভালো আছে। আজকে হলো শুক্রবার আর এখন বাজে হলো 8টা। এখন থেকে আজকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে বাসি কাজ সেরে স্নান করে রান্নাঘরে আসবো তখনই মাম্মাম উঠে পড়েছে। তোমাদেরকে বলি না, ওঠার সাথে সাথেই আমাকে লাগবেই, যতই ওর বাবা থাকুক সামনে। কোনো দিন মুডটা ভালো থাকলে কান্না করে না, আর যেদিন একটু মুডটা খারাপ থাকে সে কান্নাকাটি চলতেই থাকে, চলতেই থাকে। যতটুকু ওকে কোলে না নিব, ওকে নিয়ে একটু বসে থাকতে হবে যাতে ওর ঘুম আর কান্নাটা না থামে। তারপর ওকে একটু কোলে নিয়েছিলাম। তারপরে যে আমি আবার চলে এসেছি রান্নাঘরে, আর মাম্মামকে ওর দাদুভাইয়ের কাছে দিয়ে এসেছি। তো রান্নাঘরে এসে একটা সবজি কেটে বসিয়ে দিয়েছি। তো একটা নিরামিষ সবজি বানিয়েছি সয়াবিন দিয়ে। বর না সকালে সবজি ভাত খেতে এভাবে ভালোবাসে না, ওকে একটু সেদ্ধ ভাত বানিয়ে দিলেই ও খুব খুশি মনে খেয়ে যায়। একটু সেদ্ধ ভাত বা ডিমের অমলেট থাকলে মানে ওর মনটা আর কি খুশি হয়ে যায়। কিন্তু আজকে তো সবজি বানিয়েছি, তো এই ভাবছিলাম সবজি তো বানিয়েছি, তো সবজি দিয়ে খেয়ে যাবে না, তো ভাবলাম ওকে একটা ডিমের অমলেট করে দেবো। আমার জন্য কয়েকটা পাঁপড় ভেজে রাখি, কারণ দুপুরের জন্য হয়ে যাবে আর সকালেও একটু খাবো। আর নিরামিষ সবজি আর পাঁপড় ভাজাটা আর কি সকালে করলাম। আর কালকের আমার মাছের ঝোল আর একটু সবজিও আছে, ওটা যদি ও খায়, মানে মাছের ঝোলটা যদি ও খায় তাহলে তো খেয়ে যাবে, আর যদি না খায় তাহলে সবজি বানিয়েছি ওটা দিয়ে মেখে দেবো। আর এই তো একটা ডিমের অমলেট করে দিলাম, এটা দিয়েও খেয়ে যাবে। আর এখন আবার মা আবার চলে গেল মাসির ঘরে। কয়দিন থেকে না মেশোর শরীরটা খুবই খারাপ, তো মা অনেক দিন থেকে ভাবছে যাবে যাবে, তো অনেক দিন থেকে যাওয়া হচ্ছে না, তো তার জন্য সকাল সকাল মা চাটা খেয়েই চলে গেছে। তো এখন বরমশাইকে ভাতটা দেবো, আর বাবার জন্য তো ওটস বসিয়েছিলাম, তো বাবাকে ওটস দেবো, আর মাম্মামকে ভাত পেস্ট করে খাওয়াতে হবে। তো প্রথমে তো বরমশাইকে দিয়ে দেবো, তারপর আবার বাবাকে দেবো, কারণ বাবারটা ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে বাবা খেয়ে নেবে, তারপর আবার মাম্মাকে খাওয়াতে হবে, তারপর আমি খাবো। আমার সকালে খাওয়া খেতে খেতে প্রায় 10টা 9:30 এমন আর কি বেজে যায়। তো আমি না সকালে তেমন চা বিস্কিট বা মুড়ি টুড়ি তেমন কিছু খাই না, কখনও যদি আমি খেতে বসি তখনই সে মাম্মাম উঠে পড়ে, তো আর খাওয়া হয়ই না আমার। তো তার জন্য আর কি সকালে একদম একবারে ভাত বা রুটি যাই বানাই ওটাই আর কি খেয়ে নিই। তো এই যেখানে বড়মশাইয়ের ভাতটা মেখে দিলাম, ওকে দিয়ে দেবো। আর আধা ডিমের অমলেট রাখলাম, তো আমি ভাবলাম খাবো। আমার না ডিম খেতেও এখন মানে জানি না কেন ভালো লাগে না, তাও ভাবলাম আজকে একটু খাবো, তো তার জন্য হাফ একটু রাখলাম আর এই জলকে দিয়ে আসলাম। আর এখানে পাঁপড়গুলো যে ভেজেছিলাম ওগুলো প্লাস্টিকে বেঁধে রাখলাম। আর তারপর মামারও খাওয়াটা পেস্ট করে নিচ্ছি। সন্তানকে মানুষ করা খুব কষ্টের ব্যাপার না। আমরা হয়তো ভাবি যে হ্যাঁ কোনো ব্যাপারই না, আমরা করে নিতে পারবো, কিন্তু না, আমি হয়তো 9 মাস কোনো কষ্ট করিনি, কিন্তু যখন ও আসছে, আসার পর থেকে আমার খুব কষ্ট হয়েছে। মানে এখন আরও বেশি হয় আর কি, মনে হয় যে হ্যাঁ এখন আমার আরও বেশি কষ্ট হয় যখন থেকে এই যে ওকে খাওয়াতে নিয়েছি। মানে আমার মেয়ে এমনই, একদম খেতে চাবে না, একদমই না। 2 বছর চলছে, কিন্তু এখন তো আমি একটা কথাই বুঝতে পারলাম না ওর পছন্দের কি খাবার। ও মানে কোনো এমন কিছু নেই যেটা ও পছন্দ করে খেতে। হ্যাঁ, যেমন চিপস, চকলেট এগুলো তো খেতে ভালোই বাসবে, কারণ এগুলো তো ভালো না খেতে, তো এগুলোই আর কি খেতে যাবে। আর ভাতের মধ্যে কোনো এমন একটা জিনিস দেখলাম না যে ওর এটা হ্যাঁ পছন্দের খাবার, ও এটা খেলে খুব ভালো করে খেয়ে নেয়। যাই হোক, অনেক কষ্ট করে গল্প টল্প করিয়ে দেখো খাইয়ে দিলাম। তারপর এখন আমি খাবো। তারপর ভাতটা নিয়েছি আমি, মানে ভাতটা আর কি খাবো, তখনই বলছে মা আমার পটি পেয়েছে। তো রোজ দিন তো ও আর কি পটি করার মানে বসার সাথে সাথে ওর পটিটা হয়ে যায়, কিন্তু আজকে আবার বসেই ছিল বসেই ছিল, বলছে আমার হয়নি হয়নি। আমার এর মধ্যে পেয়েছে এত জোরে খিদে, কি আর বলবো। তো ওকে সে আর কি পরিষ্কার করিয়ে তারপর আমি খেয়ে নিলাম। খেয়ে আর কি ঘরটর মুছে নিলাম। আর এর মধ্যে মাও চলে এসেছে, তো মা এসে রান্নার জোগাড় আর কি করে নিচ্ছে। আর আমি ঘরটর মুছে এই যে এখানে দেখো কয়েকটা কাপড় ছিল বরমশাইয়ের আর মাম্মার, তো এগুলো আর কি ধুয়ে দিলাম।
কি করছো? ওই কি করছো তুমি? এখন ব্রাশ করছো কেন? 12টা বাজে, তুমি এখন ব্রাশ করছো? কি ভালো করে করো দেখি তো কিভাবে করে ব্রাশ। বাপরে, হ্যাঁ দেখি তো, ই দাও তো দেখি ব্রাশ ঠিক হয়েছে নাকি, ব্রাশ হয়েছে নাকি, দাঁত পরিষ্কার হয়েছে নাকি দেখি তো। বাপ্পা একদম সুন্দর হয়ে গেছে। ঠিক আছে করো।
মা এসে বলল আমি আজকে রান্না করব। তো সকালে তো আমি সবজি টবজি রান্না করে রেখেছি। মা বললো শুধু ডাল আর মাছের ঝোল বানাবো, ওটা আমি বানিয়ে নেব। আর এই দেখো এখানে মা সিম দিয়ে বানাবে ডালটা, তো একটু সিমগুলো না সেদ্ধ করে নিল। আর এখানে দিয়েছে বরমশাইয়ের ফেভারিট টমেটো মাখা, তার জন্য টমেটোগুলো পড়ে নিয়েছে। তো এই যেখানে নামিয়ে রাখলাম। পরশুদিন মা এখানে বুট ভিজিয়ে রেখেছিল, কালকে খাওয়া হয়নি, মা বাবা খেয়েছে কিন্তু আমি কালকে খাইনি। তো আজকে দেখো এই যেখানে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ গাছ হয়ে গেছে। তো আমার না এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু টমেটো, পেঁয়াজ, লঙ্কা, একটু লেবু হলে ভালো হতো, বাট লেবুটা আজকে নেই। তো এভাবে আর কি মেখে খেয়ে নিলাম। খেয়ে তারপরে যে একটু মাকে হেল্প করছিলাম, লঙ্কার বোটাগুলো এভাবে ফেলে রাখছি। এভাবে ফেললে না লঙ্কাগুলো তাড়াতাড়ি নষ্ট হয় না, নয়তো এই বোটাগুলো নষ্ট হয়ে যায়, তো লঙ্কাগুলোও নষ্ট হয়ে যায়। তাতে বোটাগুলো ফেলে রাখলে লঙ্কা কখনো তাড়াতাড়ি নষ্ট হবে না। এখানে আমি বোটাগুলো ফেলে তারপর ফ্রিজে রেখে দেবো।
লঙ্কার বোটাগুলো ফেলে মামামকে স্নান করিয়ে ওকে খাইয়েও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এর মধ্যে আমার কাছে একটা ফোন গেল, বললো Meesho র থেকে পার্সেল এসেছে, তাই আর কি নিতে আসলাম। আর এখন একটা একটা করে অনেকগুলো পার্সেল আসবে। আমি অনেক কিছু অর্ডার দিয়েছি, তোমাদেরকে দেখাবো আমি কি কি অর্ডার দিয়েছি। আজকে একটা কুর্তি অর্ডার দিয়েছি, একটা ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে, তো খুব সুন্দর এসেছে। আমি Meesho র থেকে যাই অর্ডার দিয়েছি না কেন খুবই সুন্দর আসে আর খুব ভালো আসে। আজকের কুর্তিটাও খুব সুন্দর এসেছে, ফ্রক টাইপের কুর্তি নিয়েছি এটা। চলো খুলে দেখাচ্ছি। কুর্তিটা খুব সুন্দর এসেছে, ব্লু অ্যান্ড হোয়াইট কালার। এই কম্বিনেশনটা আমার সবচেয়ে থেকে বেস্ট মনে হয়। আর আমার না ব্লু কালার এতটাই ফেভারিট, কি বলবো, আমার ব্লু কালার যে কোনো জিনিসই খুব পছন্দ হয়ে যায়। আর তোমাদেরকে ওদিন বললাম না আমার ব্লু কালার এত ফেভারিট, প্রায় বেশিরভাগ শাড়ি আমার ব্লু কালার হয়ে গেছে। ভাবি ব্লু কালারের আর কালার কোনো ড্রেস আনবো না, কিন্তু কি পরবো বলো, এই ব্লু কালারের দিকেই নজর যায়। যাই হোক, তোমাদেরকে দেখো একটু পরে দেখালাম, আমার চুড়িদারের উপর দিয়ে একটু পরে দেখালাম, খুব সুন্দর এসেছে। আর তোমাদের কুর্তিটা কেমন লেগেছে এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো।
আর আজকে ব্লগটাও এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। সবাই খুব ভালো থেকো, আজকের জন্য টাটা।